আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে বিয়ে বন্ধের একটা নকশা দিব, যেটা তালা বন্ধ বলা হয়, যেটা দ্বারা বিয়ে বন্ধ করা হয়। জাস্ট একদিনের মধ্যে আপনার কাজ হবে। খুবই পাওয়ারফুল এবং খুবই দ্রুত কাজ করে এটা। একদিনের মধ্যে যদি আপনি কারো বিয়ে বন্ধ করতে চান, যেমন আগামীকালকে কারো বিয়ে হয়ে যাবে, আজকের মধ্যে আপনি সেটা বন্ধ করে দিবেন, তাহলে এনাফ, আপনি এটা করে ফেলতে পারবেন। এটা যে কোনো দিন প্রয়োগ করা যায়, তবে হ্যাঁ, বেটার হয় শনি মঙ্গলবার দিনে করলে। তো যাই হোক, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা প্রয়োগ করার জন্য প্রথমত আপনাকে ভোজ পাতার মধ্যে এই নকশাটা লিখতে হবে অরিজিনাল গোরোচন কালি দ্বারা। তারপর নাম, বাবার নাম, মায়ের নাম যেখানে লেখা সেইভাবে লিখবেন। লেখার পর আপনাকে সেটা একটা তালার মধ্যে বেঁধে রাখতে হবে। তালাটা অবশ্য বন্ধ অবস্থায় থাকতে হবে। বন্ধ অবস্থায় তালার মধ্যে ওই নকশাটা যে কোনোভাবে সুতা দিয়ে ভালো করে বেঁধে দিবেন। বাঁধা হয়ে গেলে আপনার কাজ শেষ। তারপর আপনাকে যেদিন কাজ করবেন সেদিন রাত্রে 1টা 2টার সময়, মানে 12টার পরে যে কোনো সময় আপনাকে সেই তালাটা এবং নকশা সহ যে কোনো নদীতে ফেলে দিয়ে আসতে হবে। নদী কিন্তু সেটা কোনো খাল বিল হলে হবে না, আপনাকে নদী হতে হবে, নদীর মধ্যেই ফেলতে হবে। প্রপার ওয়েতে যদি আপনি কাজটা করে ফেলতে পারেন তো একদিনের মধ্যেই তার বিয়ে বন্ধ হয়ে যাবে, এটা একদম গ্যারান্টেড, এটা পরীক্ষিত এবং এটা একদিনের মধ্যেই কাজ করে। এই প্রসেসে যদি আপনি কারো বিয়ে বন্ধ করেন বা ভাঙেন তাহলে এটা আপনার মোটামুটি নিশ্চিত থাকতে পারেন আপনার যে কাজ হবেই হবে। তাছাড়া আপনারা যদি না পারেন আমাদের দিয়ে করাতে পারেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।